আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। তোমার আমার পরিষদ ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। বন্ধুগণ, এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন razbari জেলার গণ অধিকার পরিষদের সংগ্রামী আহত পাংশা উপজেলার কৃতি সন্তান জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম। শরীফুল ইসলামকে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ মিছিলে যারা এসে জয়েন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে বলতে হয়, জুলাই আগস্টে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত এবং যারা আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, শুরু করছি। আসলে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই এদেশে কোনো না কোনো ঘটনা ঘটিয়েছে। আপনারা জানেন, বঙ্গবন্ধু এদেশকে স্বাধীন করেছিল তার ডাকে, বাট যখন তিনি স্বাধীনের পরে 3 বছর এদের শাসন করেছিলেন, বাংলাদেশের দুর্ভাগ্য সবচেয়ে খারাপ দিন কাটিয়েছে ওই সময়। সরকারের যে বাহিনীগুলো ছিল সেই বাহিনীগুলোকে তিনি ওভারটেক করে একটা বাহিনী তৈরি করেছিলেন, যে বাহিনী দিয়ে মানুষ গ্রেনেড দিয়ে ছোট ছোট বাচ্চাদের খুন করতে পর্যন্ত হাত কাঁপে নাই। সেই আওয়ামী লীগের থেকে ভালো কিছু এই দেশে পাবেন এটা আপনারা আশা করেন কিভাবে? এই জন্য আমি বলবো, যারা এই দেশে ভালো মানুষ আছে তাদেরকে সামনে নিয়ে আসেন, তাদেরকে রাজনীতিতে আপনারা নিয়ে আসেন, দেখবেন অনেক ভালো কিছু দেবে। ভালো মানুষ আছে বাংলার মাটিতে, তাদেরকে নিয়ে আসেন, বাংলাদেশকে তারা উন্নতশীল রাষ্ট্রে পরিণত করবে। এই আওয়ামী লীগ যখনই আসে তখনই দেখেন ইন্ডিয়া একটা তাদের এমন একটা শেল্টার দেয়, তারা সেই শেল্টার নিয়ে মানুষকে মানুষ মনে করে না। আজ বিগত 17টা বছর যারা ইয়ে করেছে আওয়ামী লীগের দরজায় থেকে আওয়ামী লীগের সুযোগ সুবিধা ভোগ করে বিভিন্ন দলের নেতাকর্মী যে ভোগ করেছে সুযোগ সুবিধা, সেই সমস্ত লোকজন আজকে আবার কি করতেছে, ওই আওয়ামী লীগের যে সমস্ত সুযোগ সুবিধা নিতে চাচ্ছে সেই লোকগুলোকে দলে টানতেছে। আমরা ওই লোকগুলোকে ঘৃণা ভরে দেখতে চাই, যেন আওয়ামী লীগকে কোনো দলে টানা না হয়। আর যারা টানবেন তারা আওয়ামী লীগের দোসর, তারা আওয়ামী লীগের মতোই এদেশের অপরাধী। আমরা তাদেরকেও বলবো যে তারা আওয়ামী লীগের মতোই সমান অপরাধী, তাদেরকেও বিচারের কাঠগড়ায় আনা হোক।
অতএব আমরা শুধু গণ অধিকারের পক্ষ থেকে দেখেছেন, বিগত 15 বছর ভিপি নূর যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে, এদেশে মানুষের পক্ষে কথা বলেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, আর কোন দল কিন্তু কোনোদিন বলে নাই। এটা আপনারা আমার কথা নয়, আপনারা দেখবেন ফেসবুক দেখবেন, বিগত দিনগুলোতে দেখবেন ঢাকা শহরে কেউ নামতে পারে নাই, ভিপি নূরের দল নেমেছে এবং আন্দোলন সংগ্রাম করেছে। আমরা পাংশার থেকে গিয়ে ঢাকাতেও আন্দোলন করেছি, কেননা আমাদের এখানে একটা বাঘ বাঘিনী ছিল, তাদের কথা বললেই হয় রাজপথে নিয়ে পিটাইতো, নাই কোনো এক আড়ালে নিয়ে পিটাইতো। আজকে কিন্তু সেই দিন নাই। আপনারা সবাই বেরিয়ে আসেন, সাহস নিয়ে আসেন, কথা বলেন। আপনি যখন সাহস করবেন আপনার সাথে আরো 10 জন চলে আসবে, দেখবেন আপনি এই বাংলার জন্য ভালো কিছু করতে পারবেন। অতএব আমরা এই আওয়ামী লীগকে এই বাংলার মাটিতে নিষিদ্ধ করার জন্য যে সমস্ত আন্দোলন সংগ্রাম ইনশাআল্লাহ করে যাব। আর আজকে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারা তো বাড়ি গাড়ি পেয়ে সব ভুলে গেছেন, মনে হচ্ছে যেন আবার আগের দিন ফিরে আসতেছে। আসলে তা না, আপনাদেরকে বসানো হয়েছে এই দেশটাকে পরিচ্ছন্ন একটা রাজনীতি ফিরিয়ে আনার জন্য, এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। আপনারা সেই জায়গাতে কাজ করেন, তা না করে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চিন্তা ভাবনা করতেছেন। অতএব আপনাদের অবস্থা ভয়াবহ হবে আমরা বলতে চাই। অতএব আপনারা ভালো কাজ করেন। আজকে আমি আমার এই বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, যেহেতু তারাবি আছে, হ্যাঁ বেজর রাত। আমি চাই সবাই আমরা এখান থেকে যাই ভালোভাবে নামাজ পড়ি, তারাবি পড়ি, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই আওয়ামী লীগ কখনোই তাদের সহযোগীদের সাথে ভালো আচরণ করে না। তার নিকৃষ্ট প্রমাণ এই জাতীয় পার্টি। আপনারা দেখেছেন, আমরা দেখলাম ভারতীয় গোলাম কাদের বলেছে আওয়ামী লীগের গাড়ি ভালো, কিন্তু এই গাড়ির ড্রাইভার ভালো ছিল না। আরে আওয়ামী লীগের তো টায়ার পর্যন্ত নষ্ট, আওয়ামী লীগের ইঞ্জিন হচ্ছে ভারতের তৈরি। সুতরাং আমরা 5ই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে ডাস্টবিনে পতিত করেছি। যদি এই আওয়ামী লীগ আবার রাজপথে নামতে চায়, এদেশের ছাত্র জনতা আওয়ামী লীগের সেই গাড়িকে পুড়িয়ে দেবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন razbari জেলা যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি কামরুল হাসান রাশেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণ অধিকার পরিষদ পাংশা উপজেলা কর্তৃক আয়োজিত আজকে ইফতার বিতরণ পরবর্তী আলোচনা সভায় উপস্থিত আছেন razbari জেলা গণ অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক, আরো উপস্থিত আছেন পাংশা উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক সদস্য সচিব, উপস্থিত আছেন razbari জেলা যুব অধিকার পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক এবং আরো উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ razbari জেলা শাখার সম্মানিত সভাপতি শাহিন আলম। এছাড়াও বাংলাদেশ গণ অধিকার পরিষদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ যুব অধিকার পরিষদ razbari জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমাদের এই কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন এবং আশপাশে যারা আমাদের এই বক্তব্য শুনছেন, তাদেরকে আমরা একটা কথা স্মরণ করে দিতে চাই। এই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকার দীর্ঘ 17 বছর ধরে বাংলাদেশের বিরোধী দলীয় মোট পথের সকল মানুষের উপর দীর্ঘদিন ধরে অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হামলা মামলার মাধ্যমে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা যারা এই ফ্যাসিস্ট সরকারকে মেনে নিতে পারে নাই, তারা 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পলায়ন করতে বাধ্য করেছেন। আপনারা জানেন 5ই আগস্ট শেখ হাসিনা পলায়ন করার পর ভারতে আশ্রয় নেওয়ার পর তারা বিভিন্নভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, বিভিন্নভাবে এই সরকারকে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে যে সরকার, এই সরকারকে পতন করানোর জন্য তারা বিভিন্ন রূপে ফিরে আসার চেষ্টা করছে। আপনারা দেখেছেন তারা আনসার বাহিনী হয়ে ফিরে আসার চেষ্টা করেছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে উস্কানি দিয়ে এই বাংলাদেশকে নৈরাজ্যশীল একটি সংঘাত সৃষ্টি করার চেষ্টা করছে। তাই আপনারা এইখানে আওয়ামী লীগ এবং 14 দলীয় জোটের বাইরে যে সকল ক্রিয়াশীল রাজনৈতিক দল রয়েছেন তাদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য করে তুলতে হবে, যাতে এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচারের দোসরেরা এই বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ না পায়। আমাদের এইখান থেকে শপথ নিতে হবে, এই স্বৈরাচারের দোসরেরা এদের রাজনৈতিক কোনো কর্মকাণ্ড বাংলাদেশের মাটিতে করতে দেয়া হবে না। এই তত্ত্বাবধায়ক সরকার বা এই ডক্টর ইউনূসের সরকারকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আওয়ামী লীগের যে বিভিন্ন অত্যাচার নির্যাতনের যে চিহ্ন রয়েছে, যে কপি রয়েছে, এইগুলো বিবেচনা করে এই আওয়ামী লীগকে দ্রুত সময়ের মধ্যে এই বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ ঘোষণা করুন। যাই হোক, আমাদের আজকে পরে তারাবির নামাজ পড়তে যাবে অনেকেই, সময় সংক্ষিপ্ত, এই জন্য আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে অতি সংক্ষেপে বক্তব্য রাখবেন পাংশা উপজেলা গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ মাসুম খান। মাসুম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
গণ অধিকার পরিষদ পাংশা উপজেলা শাখা কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার সকল অধিকার হারিয়েছে। গণহত্যাকারী ও মানবতা বিরোধী অপরাধের বিচার চলাকালীন আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠন রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। এই মাফিয়া গোষ্ঠীর রাজনীতি, এই মাফিয়া গোষ্ঠীর রাজনীতি ফেরানোর যে কোনো প্রচেষ্টাকে প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করেছেন গণ অধিকার পরিষদ। সরকারের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য আপনাদের বসানো হয় নাই। আওয়ামী লীগের বিচার নিশ্চিত করে নিষিদ্ধ করার জন্য আপনাদের বসানো হয়েছে। বিগত 17 বছর আওয়ামী লীগের গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, যে অমানবিক কার্যক্রম চালিয়েছে তার বিচার করতে হবে। 24শে গণ অভ্যুত্থানে 2000 শহীদ রক্তের রাজপথে রঞ্জিত করেছে খুনি শেখ হাসিনা ও তার দলের লোকেরা। এখনো আমার শহীদ ভাইয়েরা রক্তের দাগ শুকায় নাই, এখনো আমার ভাইয়েরা হাসপাতালে কাতরাচ্ছে। এই অবস্থায় আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে, এই প্রশ্ন আমি সরকারের কাছে রাখতে চাই। গণ অধিকারের পরিষদের পক্ষ থেকে স্পষ্ট ভাবে বলে দিচ্ছি, অতি দ্রুত এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এখানে আমি শেষ করছি।